আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, ইতিমধ্যে আমাদের কুরআন মাজীদ রিডিং শেখার পর্বগুলোর মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে বড় বড় দুইটি সূরা, সূরাতুল বাকারা ও surah al-imran. তো আজকে আমরা সূরা আন-নিসা থেকে শুরু করব। সিরিয়ালে যেই সূরাটি রয়েছে সূরা al-imran এর পরে সূরা আন-নিসা, তো আজকে আমরা সেই সূরা নিসা থেকে শুরু করব। দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন যে হুজুর আপনাদের ভিডিও আমরা নিয়মিত পাই না। এর একমাত্র কারণ হচ্ছে আপনারা হয়তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ভিডিওগুলো দেখার সময় ঠিকমতো লাইক কমেন্ট করেন না। ভিডিওতে যদি আপনি লাইক করেন, কমেন্ট করেন, তাহলে দেখবেন অটোমেটিকলি আপনাদের টাইমলাইনে আমাদের ভিডিওগুলো শো করবে। তো ইনশাল্লাহ ট্রাই করবেন, দেখবেন নিয়মিত ভিডিওগুলো আপনাদের টাইমলাইনে পৌঁছে যাবে। তো দর্শক, চলুন আমরা শুরু করব আজকের পর্ব সূরা আন-নিসা থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনে আপনাদের কোরআন মাজিদ সহিশুদ্ধ হয়ে যাবে। অল্প দিনে আপনারাও আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ইয়া আইয়ু, ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইয়া আইয়ু, হামজা দিয়ে ইয়া ধরবে, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, আইয়ু, ইয়া আইয়ু। পরে দেখুন এই হা দিয়ে এই তাসদিদওয়ালা নুনকে ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। হা নুন জবর হান, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইয়া আইয়ুহান না, সিন দিয়ে তা ধরবে, সিন তা পেশ সুত, তা জবর তা, সুত্তা, ও ও এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী, রব্বা, রবা জবর রব্বা জবর বা, রব্বা কু মুল, এই মিম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে। মিম লাম পেশ মুল, লাম জবর লা, রব্বাকুমুল্লা রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি। আর এখানে জালের উচ্চারণটা একদম নরম করতে হবে। রব্বাকুমুল্লাযী ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম মিন নাফসিন, খলাকাকুম, খলাকাকুম, কাফ দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, এখানে গুন্না হবে। কাফ মিম পেশ কুম, খলাকাকুম, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা নুনকে ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। মিম নুন জের মিন, নুন ফা জবর নাফ, মিন নাফ, খলাকাকুম মিন নাফ। সিন দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা ওয়াও ধরবে, সিন ওয়াও দুই জের সেউ, এখানেও ঈদগামে বাগুন্না। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। আর এখানে দেখুন নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ নুন আসছে। নুন সাকিন বা তানবিন যে কোনো একটার পরেই এই ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসলেই হবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। মিন নাফসিউ, ওয়া, ও এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়াহিদাতিউ, তিউ, এখানেও ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও আসছে। ওয়াহিদাতিউ খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিউ ওয়া খালাক, ওয়া খালাক, ওয়া খালাক ওয়াহিদাতিউ ওয়া খালাক মিনহা, মিনহা খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা, যাওজাহা, হা এক আলিফ টান, যাওজাহা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা ওয়া বাসসা ওয়া বাস বা দিয়ে সা ধরবে, বা সা জবর বাস, সার উচ্চারণটা একদম নরম হবে। বা সা জবর বাস, সা জবর সা, বাস ওয়া বাসসা মিনহুমা মিন হু মা, মা এক আলিফ টান। ওয়া বাসসা মিনহুমা ওয়া বাসসা মিনহুমা خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا রিজা যা এক আলিফ টান লাং, এখানে ইকফা গুন্না হবে। তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কাফ আসছে। লাং রিজালান ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরাও কা সি সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, কাসি রাও রাও ঈদগামে বাগুন্না রিজালান কাসীরাও وبث منهما رجالا كثيرا ونساء ونساء সা বলে এই চার আলিফ টান দিতে হবে, মধ্যে মুত্তাসিল। এই জিম চিহ্নতে থামার কারণে হামজার উপরে দুই জবর তানবিন সাকিন হয়ে যাবে। ওয়ানিসা কাসীরা ওয়ানিসা وبث منهما رجالا كثيرا ونساء خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء ওয়াত্তাকুল্লাহাল্লাযী, ওয়াত্তা ওয়াও তা জবর ওয়াত তা জবর তা ওয়াত্তা। পরে দেখুন কফ দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ লাম চারটি অক্ষর বাদ যাবে। কফ লাম পেশ কুল, লাম খারা জবর ল, ওয়াত্তাকুল্লাহ, হা দিয়ে আবার এই লামকে ধরবে, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়াত্তাকুল্লাহাল্লাযী, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা, তা সা সা এখানেও চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। তাসাআলুনা, আ লু লু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন। ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি, হি এক আলিফ টান খারাজের, বিহি ওয়াল আরহাম, ওয়াল আরহাম। এই তো চিহ্নতে থামার কারণে জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। হা বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়াল আরহাম ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আমার সাথে বলুন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। ইন্নাল্লাহা, ইন হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন দিয়ে আবার এই লামকে ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল ল খারা জবর একালিফ টান, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা কানা আলাইকুম, কানা কা একালিফ টান, জবরের পরে খালি আলিফ, কানা আলাইকুম, আলাই লাম দিয়ে ইয়া ধরবে, লাই আলাইকুম, কানা আলাইকুম, ইন্নাল্লাহা কানা আলাইকুম, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। র কি একালিফ টান, কি বা অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে গেছে, এক জবর বাদ হয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়া হয়েছে খালি আলিফ ধরে জবরের পাশে। রাকিবা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। ওয়া আতুল ইয়াতামা, ওয়া আতুল, ও আ একালিফ টান খারা জবর, তুল তা দিয়ে এই লামকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ তিনটি অক্ষর বাদ যাবে, তা লাম পেশ তুল, ওয়া আতুল ইয়াতামা, ইয়া তা, তা একালিফ টান খারা জবর, ইয়া তা মা, মা এখানে তিন আলিফ টান হবে। প্রথমত এক আলিফ টান ছিল খারা জবর, তারপর এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে, মধ্যে মুনফাসিলের শর্ত দিয়েছে, তাই এখানে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম, আম ওয়া এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, আম ওয়া লা হুম, আমওয়ালাহুম। ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদ্দালুল খাবীসা, ওয়ালা তাতা, ওয়ালা তাতা বাদ্দালুল, বা দিয়ে দাল ধরবে, বা দাল জবর বাদ, দাল জবর দা, বাদ্দা, ওয়ালা তাতাবাদ্দা, লাম দিয়ে এই লামকে ধরবে, লাম লাম পেশ লুল, ওয়ালা ইয়াতাবাদ্দালুল খাবিসা, খ বি, বি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন, খবিসা, খবিসা। ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা বিত্তাইয়িব, বিত্তাইয়িব, এটুকু একটু খেয়াল করবেন। বা দিয়ে ত ধরবে, বা তজের বিত, ত দিয়ে আবার ইয়াকে ধরবে, ত ইয়া জবর তই, উচ্চারণ হলো বিত্তই, ইয়াজের ই, বিত্তই, বাজের বি, বিত্তইবি। এই সৎ চিহ্নতে থামার কারণে বিত্তইবি হবে না, এই বার নিচে জেরটা সাকিন হয়ে যাবে থামার কারণে। বিত্তইবে, বার নিচে জেরটা যখন সাকিন হয়ে যাবে তখন এই বাটা কলকলার হরফ হয়ে যাবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। ইবে, ইবে, বিত্তইবে, বিত্তইবে।
ওয়ালা তাতাবাদ্দালুল খাবীসা বিত-তাইয়্যিব وآتوا اليتامى أموالهم ولا تتبدلوا الخبيث بالطيب وآتوا اليتامى أموالهم ولا تتبدلوا الخبيث بالطيب ولا تأكلوا ولا لا أكلفتن ولا تأكلوا تأ ولا تأكلوا لو তিন আলিফটান মধ্যে মুনফাসিল ওয়ালা তাকুলু আমওয়ালাহুম আম ওয়া লা হুম আমওয়ালাহুম ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা, এখানেও তিন আলিফ টান, ইলা আমওয়ালিকুম আম ওয়ালিকুম ইলা আমওয়ালিকুম ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা, ইন ওয়াজিব গুন্নাহ, ইন্নাহু হু একালিফটান উল্টা পেশ, ইন্নাহু কানা কা একালিফটান কানা হুবান হু পেশের পরে ওয়াও সাকিন একালিফটান ইন্নাহু কানা হুবান কাবীরা কা বি বি একালিফটান জেরের পরে ইয়া সাকিন কাবি র র একালিফটান হুবান কাবীরা এটা ইকফা গুন্নাহ বাং ইন্নাহু কানা হুবান কাবীরা ইন্নাহু কানা হুবান কাবীরা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার 2 নম্বর আয়াত পর্যন্ত। 1 ও 2 দুইটি আয়াতে আমরা শিখলাম। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা আন-নিসার 2 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 3 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।